সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 16 জুলাই 2024 ঢাকা সিটি বাইপাস এক্সপ্রেসওয়ের প্রথম অংশের আপডেট ভিডিও আজকে আপনাদের দেখাবো। আজকে আমরা শেষ থেকে শুরু করব, অর্থাৎ আগের ভিডিওগুলোতে আমরা গাজীপুরের ভোগড়া থেকে শুরু করে এই কাঞ্চন ব্রিজ পর্যন্ত দেখাতাম। আজকে আমরা কাঞ্চন ব্রিজ থেকে শুরু করে একেবারে গাজীপুরের ভোগড়া পর্যন্ত এই 12 মিনিটের মধ্যে পুরোটাই দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। শুরু করছি কাঞ্চন ব্রিজ থেকে। আমরা দেখতে পাচ্ছি পুরাতন 4 লেনের পাশে আরও 4টি লেনের ব্রিজ কিন্তু ইতিমধ্যেই দৃশ্যমান হয়েছে। আমরা গত পর্বে এসে দেখেছিলাম এই ব্রিজের যে মূল কাজটি, অর্থাৎ যে ঢালাই কাজটি শেষ করা হয়েছিল। তবে আজকে এসে দেখতে পাচ্ছি দুই পাশের রেলিং এবং মাঝখানে ডিভাইডারও কিন্তু একেবারে প্রস্তুত, শুধুমাত্র বাকি রয়েছে কার্পেটিং এবং দুই পাশে যে সংযোগ সড়ক এটির কাজটি বাকি রয়েছে। আর দর্শক, আপনারা জেনে থাকবেন এই কাঞ্চন ব্রিজে কিন্তু অত্যন্ত যানজটের সৃষ্টি হয় মাঝে মধ্যে, অর্থাৎ বিশেষ করে এই রুটটি যে উত্তরবঙ্গের সঙ্গে চট্টগ্রাম এবং সিলেট বিভাগের যে পণ্যবাহী যানবাহনগুলি রয়েছে মূলত তারাই কিন্তু এই সড়কটি ব্যবহার করে থাকে। তো আমরা দেখতে পাচ্ছি এই যে নিচের যে 4টি লেন পুরাতন, এই পুরাতন 4টি লেন তৎকালীন বিএনপি সরকারের আমলে তৈরি করা হয়েছিল 2004 সালে। তবে ওই পুরাতন ব্রিজের চাইতে নতুন ব্রিজটি একটু উঁচু করা হয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। তবে এই ব্রিজটির ফলে কিন্তু এই যানজটের সমস্যাটি আর থাকবে না। অচিরে অর্থাৎ এই চলতি বছরের শেষেই কিন্তু চালু করে দেওয়া হচ্ছে এই অংশটুকু। আপনারা জেনে থাকবেন মাত্র 2 থেকে 2.5 কিলোমিটার পথ বাকি রয়েছে, তাহলেই কিন্তু পুরোপুরি প্রস্তুত হয়েছে এই এক্সপ্রেসওয়েটি। আমরা দেখতে পাচ্ছি এই কাঞ্চন ব্রিজের সামনে একটি চত্বর রয়েছে, অর্থাৎ কুড়িল বিশ্ব রোড থেকে পূর্বাচল এক্সপ্রেসওয়ে এখানে এসে শেষ হয়েছে। আর এই পাশে যে সড়কটি দেখতে পাচ্ছি এটি মূলত ঢাকা সিটি বাইপাস, যেটি দৈর্ঘ্য হবে 48 কিলোমিটার। তবে 48 কিলোমিটার হলেও এটি দুটি ধাপে নির্মাণ করা হচ্ছে। প্রথম ধাপটি হলো গাজীপুরের ভোগড়া থেকে এই কাঞ্চন সেতু পর্যন্ত, এবং পাশাপাশি এই মোড়ে কিন্তু একটি ইন্টারচেঞ্জ তৈরি করা হবে উড়াল। আপনারা জেনে থাকবেন যে চায়না বাংলাদেশ এক্সিবিশন সেন্টার রয়েছে সামনে, এখানে কিন্তু প্রতি বছর জানুয়ারি মাসে বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। আর এই মেলার কারণে কিন্তু সারাটি মাস জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয় কয়েক কিলোমিটার জুড়ে। আর এখানে যদি উড়াল ইন্টারচেঞ্জ তৈরি করা হয় তাহলে সেই সমস্যাটি আর থাকবে না। আমরা দেখতে পাচ্ছি এখানে উড়াল ইন্টারচেঞ্জের কাজটি কিন্তু ইতিমধ্যেই চলমান রয়েছে, যদিও কাজটি শেষে ধরা হয়েছে বলেই কিছুটা পিছিয়ে পড়েছে এবং সামনে 2 কিলোমিটার পথ পরেই কিন্তু পুরোপুরি দৃশ্যমান হয়েছে এই এক্সপ্রেসওয়েটি। শুধুমাত্র জায়গা ভেদে এবং কাজের কিছুটা পরিবর্তন এসেছে, যেমনটি সার্ভিস লেন, সেই লেনের কাজও কিন্তু চলছে তড়িঘড়ি করে। তো আজকে আমরা এখান থেকে গাজীপুরের ভোগড়া পর্যন্ত পুরোটাই দেখাবো, আসলে ভালো একটি ধারণা পেয়ে যাবেন এই প্রকল্প ঘিরে। তো দর্শক, এটি দেখতে পাচ্ছি চায়না বাংলাদেশ এক্সিবিশন সেন্টারের সামনের অংশে, এই অংশে দেখতে পাচ্ছি রিসেন্টলি কিন্তু কাজটি ধরা হয়েছে, অর্থাৎ দেখতে পাচ্ছি রাস্তাটিকে লেভেল করা হচ্ছে। এই কাজটিও কিন্তু পিছিয়ে ধরা হয়েছে, কেননা এই কাজটি খুবই জটিল ছিল না, কেননা দুই পাশেই কিন্তু মোটামুটি প্রশস্ত অর্থাৎ উঁচুই ছিল, মাটি ভরাট ছিল বলেই এখানে খুব বেশি সময় প্রয়োজন হবে না। এছাড়াও পিছনে যে কাজটা অর্থাৎ গাজীপুর থেকে যে কাজটি ধরা হয়েছিল, কিছু কিছু জায়গায় এতটা গভীর ছিল, অনেক বালু মাটির প্রয়োজন ছিল, অনেকটা চ্যালেঞ্জিং ছিল, যার ফলে যে জটিল কাজটি সেটি কিন্তু আগে ধরা হয়েছে। এই কাজটি আমরা দেখতে পাচ্ছি দুই পাশে সার্ভিস লেনটি আগে প্রস্তুত করা হচ্ছে। সার্ভিস লেনটি প্রস্তুত হলে এই সার্ভিস লেনে বর্তমান যানবাহনগুলি চলাচল করবে, তারপরে মাঝখানে 4টি লেনে কাজটি ধরা হবে। আমরা দেখতে পাচ্ছি যে নির্মাণ সামগ্রী বা নির্মাণ যন্ত্রাংশ অনেক চোখে পড়ছে, বলাই চলে যে নির্মাণযোগ্য চলছে দ্রুত গতিতে, অর্থাৎ 2024 সালের ডিসেম্বর পর্যন্ত মেয়াদ ছিল এই প্রকল্পের প্রথম অংশের। আমার বিশ্বাস এই 2024 সালের অর্থাৎ আরও 6 মাস বাকি রয়েছে, এই 6 মাসের মধ্যেই কিন্তু কাঞ্চন ব্রিজ পর্যন্ত চালু করা সম্ভব হবে বলে আমি মনে করি। যেহেতু 4 লেনে ব্রিজও কিন্তু প্রস্তুত হয়েছে কাঞ্চনে, যার ফলে বলাই চলে যে কিছুটা স্বস্তি হলেও আগামী বছরের শুরু থেকে এই সড়কে চলাচলরত সকল যানবাহনগুলি পাবে। বিশেষ করে উত্তরবঙ্গের সঙ্গে 22টি জেলার কিন্তু যোগাযোগের প্রধান অর্থাৎ পণ্যবাহীর যে যোগাযোগ সেটি প্রধান কিন্তু করিডর এই সড়কটি। আমরা দেখতে পাচ্ছি হেলে দুলে যানবাহনগুলি চলাচল করে। কিছুদিন আগে কিন্তু আরও ভয়াবহ অবস্থা ছিল, এখানে ধুলা বালি, এছাড়া রাস্তাটির এমন অবস্থা ছিল এখানে শুধুমাত্র পায়ে হেঁটে যাওয়ারও কোনো উপায় ছিল না, এতটাই পরিবেশ দূষণ ছিল। আমরা দেখতে পাবো, আমি একটু আগে বলেছিলাম যে 2 কিলোমিটার পথ বাকি রয়েছে। এই যে এখান থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে শুরু করে একেবারে ভোগড়ার কিছু আগ পর্যন্ত পুরোটাই প্রস্তুত, কিছু কিছু কাজ বাকি রয়েছে, সেটি আজকে আমরা সরজমিনে দেখব কথা না বলে। আর এই প্রকল্প ঘিরে আপনাদের সবারই একটি ধারণা রয়েছে যে ঢাকা শহরের যানজটকে নিরসন করার জন্যই এই এক্সপ্রেসওয়েটি কিন্তু হাতে নেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ইচ্ছা ছিল যে 48 কিলোমিটারে কিন্তু উড়াল পথ করবে। নানান জটিলতা অর্থাৎ বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরের জটিলতার কারণে, বাধার কারণে সেটা আর সম্ভব হয়নি। পরবর্তীতে একনেকে কিন্তু এই 6 লেনের সার্ভিস লেন সহ এটি পাশ হয়েছিল, তারপরে কিন্তু নির্মাণযোগ্য শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই অংশে মাঝখানে ডিভাইডারও কিন্তু একেবারে প্রস্তুত, দুই পাশে দুটি করে 4টি লেনও কিন্তু কার্পেটিং করা হয়েছে। এখন সার্ভিস লেনে কিছু কিছু জায়গায় কাজগুলি বাকি রয়েছে। আগামী 6 মাসের মধ্যে ইনশাআল্লাহ যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না আসে, আল্লাহ যদি সহায় হয়, অবশ্যই প্রকল্পটি কাজটি শেষ হবে, কিছুটা হলেও উপকৃত হবে। আর বাকি অংশটুকু 2026 সালের শেষ পর্যন্ত সময় নেওয়া রয়েছে, অর্থাৎ কাঞ্চন ব্রিজ থেকে ভুলতা গাউছিয়া হয়ে একেবারে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিছুটা কাজ বাকি রয়েছে। আমি একটু আগেই বলেছি জায়গা ভেদে ক্ষেত্র বিশেষে কাজের কিছুটা পরিবর্তন এসেছে, তবে কিছু কিছু জায়গায় যে কাজগুলি বাকি রয়েছে সেটিও কিন্তু জোরে সোরে চলছে।
দর্শক, আরেকটি কথা বলে রাখি, যেহেতু রাস্তাটি ভাঙ্গা চোরা, যার ফলে ভিডিওটা একটু ঝাঁকুনি এসেছে, তারপরে চেষ্টা করেছি একেবারে স্ট্যাবিলাইজেশন করার, যতটুকু সম্ভব হয়েছে করেছি। এটি হলো যে উলুখোলা ব্রিজ রয়েছে, আপনারা জেনে থাকবেন আগে 4টি লেন ছিল পুরাতন, দুই পাশে কিন্তু একটি করে দুটি লেন বাড়ানো হয়েছে। নতুন যে দুটি লেন বাড়ানো হয়েছে এটি কিন্তু সার্ভিস লেনের মধ্যে চলে যাবে। আর এই পুরাতন যে 4টি লেন দেখতে পাচ্ছি এটি কিন্তু মূল লেন হবে, অর্থাৎ এই সার্ভিস লেনটি যখন চালু হয়ে যাবে তখন কিন্তু এই মূলে অর্থাৎ এই মূল ব্রিজের কার্পেটিংয়ের কাজটি ধরা হবে। এখন মোটামুটি প্রায় প্রস্তুত হয়েছে যে সার্ভিস লেনের যে সংযোগ সড়কের সেটি প্রায় কার্পেটিংও শেষ পর্যায়ে, অচিরেই কিন্তু সার্ভিস লেনটি খুলে দেওয়া হবে। তারপরে সামনে রয়েছে নাগদা ব্রিজ, সেই ব্রিজের কী অবস্থা সেটিও আমরা দেখব। অর্থাৎ নাগদা ব্রিজ এবং উলুখোলা ব্রিজ কিন্তু সেম, অর্থাৎ একই ক্যাটাগরিতে তৈরি করা হয়েছে, দেখতেও কিন্তু একই রকমই মনে হয়। এই যে দেখুন কত সুন্দর ঝকঝকে চকচকে সড়কটি। এখন এই অংশের সার্ভিস লেনের কাজটি বাকি রয়েছে, তবে সার্ভিস লেনের চাইতে মূল সড়কটি কিন্তু একটু উঁচু করা হয়েছে আর সার্ভিস লেনটি একটু ডাউন করা হয়েছে। আমরা চলে এসেছি একেবারে নাগদা ব্রিজ এলাকার কাছাকাছি। আমরা দেখতে পাচ্ছি এই যে সামনে হলো নাগদা ব্রিজ, এখানেও সার্ভিস লেনের কাজ চলছে। আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম যে এই ব্রিজগুলোর যে সংযোগ সড়কের কাজটি চলছিল, এখানে বালুর স্তূপ ছিল, সেগুলো সরিয়ে কিন্তু একেবারে প্রায় প্রস্তুতের পথে। কিছুদিনের মধ্যেই হয়তো সার্ভিস লেনটি চালু করে দেওয়া হবে। তারপরে যখন সার্ভিস লেন দিয়ে এই যানবাহনগুলি চলাচল করবে তখন কিন্তু এই মূল যে পুরাতন যে সেতুগুলি রয়েছে এগুলোকে সংস্কার করে কার্পেটিংগুলি করে দেওয়া হবে। তো চলুন আমরা সামনের দিকে যাচ্ছি, একেবারে গাজীপুরের ভোগড়া চৌরাস্তা পর্যন্তই দেখাবো এই 12.5 মিনিটের মধ্যে। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। যারা দেশের মেগা প্রকল্পের ভিডিও দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলের সঙ্গেই থাকতে পারেন, এবং পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলি দেখে থাকেন দয়া করে যদি মনে হয় যে আপনার হেল্পফুল বা আপনার ইনফরমেশন যতটুকু চাওয়ার সে ততটুকু পেয়েছেন বা আপনার মন মতো যদি হয় ভিডিওগুলি, অবশ্যই পেজটিকে ফলো দেবেন। আর যদি কোনো মতামত থাকে সেটি কমেন্টসে জানাবেন। আমি বরাবরই চেষ্টা করি সকল কমেন্টসের উত্তর দেওয়ার জন্য, তারপরও দু একটা মিসিং হয়। দর্শক, আমরা চলে এসেছি একদম যে মীরের বাজার যে ফ্লাইওভারটি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই ফ্লাইওভারটি অত্যন্ত জরুরি ছিল, কেননা এখানে 4টি সড়কের মুখ রয়েছে, এছাড়াও কিন্তু একটি রেল গেট রয়েছে। কিছুক্ষণ পর পরে কিন্তু এক একটি ট্রেন চলাচল করে, তখন কিন্তু রেল গেটটি ফালানো হয়, তখন যানজটের সৃষ্টি হয়। যেহেতু দেখতে পাচ্ছি এই মীরের বাজার ফ্লাইওভারটিও কিন্তু কার্পেটিং করা একেবারে শেষ, এখন শুধু সড়ক বাতি স্থাপনের কাজটি বাকি রয়েছে। আমরা মীরের বাজার পার হয়ে গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা দেখব কোথায় কোথায় কাজ বাকি রয়েছে, কতদিন সময় লাগতে পারে। এই ভিডিওর মাধ্যমে আশা করি একটা ধারণা আপনারা পেয়ে যাবেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। সামনে হলো ধীরাশ্রম যে রেল ওভারপাস রয়েছে, সেই ওভারপাসটি বন্ধ থাকার কারণে নিচে দিয়ে যানবাহনগুলি চলাচল করছে। যেহেতু সার্ভিস লেনটি এখনও প্রস্তুত করা হয়নি, যার ফলে এখানে যানজটের সৃষ্টি হয়েছে। আর এই ওভারপাসের যে কার্পেটিংয়ের কাজটি শেষ করা হয়েছে, জায়গায় জায়গায় জয়েনিংয়ের কাজটি চলছে বলেই যানবাহন আপাতত বন্ধ রাখা হয়েছে। কিছুটা ভোগান্তি হচ্ছে, তবে কিছুদিন পরে কিন্তু সেই সমস্যাটি আর থাকবে না। তো আমরা যে ধীরাশ্রম ওভারপাসটি অর্থাৎ রেল ওভারপাসটি রয়েছে সেটি ক্রস করে আমরা এখন যে ভোগড়া চৌরাস্তা রয়েছে সেদিকে যাচ্ছি। সামনে কিছু দূর এগোলেই কিন্তু ভোগড়া চৌরাস্তা আমরা দেখব। তবে চৌরাস্তা এলাকায় কিছুটা কাজ বাকি রয়েছে, সেই কাজটিও কিন্তু রিসেন্টলি ধরা হয়েছে 2 থেকে 3 মাস আগে, কেননা সেখানেও কিন্তু খুব বেশি জটিল কাজ নয় বলেই একটু দেরিতে ধরা হয়েছে। যেখানে গভীরতা রয়েছিল, যেখানে বেশি বালু মাটির প্রয়োজন ছিল, সেই কাজগুলো আগে ধরা হয়েছে। এখন শুধুমাত্র যে ভোগড়া চৌরাস্তা রয়েছে, গাজীপুর ভোগড়া চৌরাস্তা, সেখানে উচ্ছেদ অভিযান করে ড্রেনেজ লাইনের কাজগুলি চলছে। একটু পরে আমরা সেটা দেখব। তো মোটামুটি একেবারে কাছাকাছি অর্থাৎ ভোগড়া চৌরাস্তার কাছাকাছি পর্যন্ত প্রায় কার্পেটিংয়ের কাজটি শেষ করা হয়েছে। ওখান থেকে প্রায় 1 কিলোমিটার পথ বাকি রয়েছে। আর কাঞ্চন ব্রিজ এলাকায় রয়েছে 2 কিলোমিটার, অর্থাৎ 3 কিলোমিটার পথ মোটামুটি যদি শেষ করতে পারে তাহলে কিন্তু নির্বিঘ্নে সকল শ্রেণীর যানবাহনগুলি চলাচল করতে পারবে, এমনটি আমরা দেখতে পাচ্ছি। চলে এসেছি একেবারে ভোগড়া যে চৌরাস্তা রয়েছে, এই যে এখান থেকে কাজটি বাকি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বৈদ্যুতিক খুঁটি ছিল কিন্তু সড়কের মাঝখানে দুই সাইডে, সেই বৈদ্যুতিক খুঁটি কিন্তু অপসারণ করে সাইডে নিয়ে যাওয়া হয়েছে এবং দুই পাশে অসংখ্য স্থাপনা ছিল, খুপড়ি ঘর ছিল, টং দোকান ছিল, সেগুলো ভেঙে চুরে একাকার করা হয়েছে এবং কিছু জমিও অধিগ্রহণ করতে হয়েছে। আপনারা জেনে থাকবেন এখানে ড্রেনেজ লাইন কিন্তু প্রায় প্রস্তুত। হাতের বাম পাশে একটু খেয়াল করুন, আর ডান পাশে কাজটি কিন্তু চলমান রয়েছে। আগামী কয়েক মাসের মধ্যে এই অংশটুকুর কাজও প্রায় শেষ হবে। আর জায়গায় জায়গায় কিছুটা বৈদ্যুতিক খুঁটি রয়েছে, সেগুলো অপসারণের কাজটি চলছে। এটি হলো বিআরটি ফ্লাইওভার অর্থাৎ গাজীপুর যে ভোগড়া চৌরাস্তা ফ্লাইওভারটি। আর সামনে যে সড়কটি দেখতে পাচ্ছি এটি হলো ঢাকা টাঙ্গাইল মহাসড়ক 4 লেন। এখানে এসেই অর্থাৎ ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এখান থেকেই শুরু হয়েছে, আর ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি কিন্তু এখানে শুরু, অর্থাৎ দুটি মুখ কিন্তু সমন্বয় কিন্তু এখানে জয়েন হবে। তখন কিন্তু ঢাকা টাঙ্গাইল অর্থাৎ উত্তরবঙ্গ থেকে সকল শ্রেণীর যানবাহন কিন্তু এই ফ্লাইওভারের নিচ দিয়ে সোজা চলে যেতে পারবেন। ডানে চলে যাওয়া যাবে টঙ্গী, আর বামে চলে যাওয়া যাবে গাজীপুর চৌরাস্তা দিকে। দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে আপনাদের মতামত জানাতে পারেন। দেখা হবে আগামী কোনো পর্বে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।